পিঁপড়ার মতন দল বেঁধে সারি বেঁধে আমরা কোথায় যাচ্ছি বলেন তো? আমি কোথাও যেতে পারি না একা। আমাকে কোথাও যাওয়ার কথা শুনলে এ তো এইগুলো আগে আগে বের হয়, পণ্ডিতগুলো পণ্ডিতগুলো সব কাজেতে আগে আগে থাকে। চারটা পণ্ডিতই আসছে, আগে আগে যাচ্ছে আর আমি পিছু পিছু যাচ্ছি। রাত্রে মাইকিন করছিল মুরগি বিক্রি করবে, আর সেই জন্য মুরগি কেনার জন্য এই যে আসতেছি মুরগিওয়ালার বাড়িতে, বাগান দিয়ে হেঁটে আসতেছি। আর কুয়াশা পেয়ে পড়ে ঘাসগুলো ভিজে আছে, এখনও শুকায়নি। শুকাবে কিভাবে, রোদই বের হয়নি। আর মাশাআল্লাহ লিচু গাছে কিন্তু এখন অনেক মুকুল আসতেছে। যাই হোক, আসলাম মুরগি কেনার জন্য। মুরগিগুলো সব বিক্রি হয়ে গেছে, ছোট ছোট মুরগি আছে। আর ছোট ছোট মুরগি নিলাম না, খালি হাতে চলে আসলাম। কিন্তু কিনতে গেছি মুরগি, মুরগি না পেয়ে আর মনটা খারাপ করে চলে আসতেছে। আর এদিকে যে বিড়ালটা পিছু নিচে, সেই বাড়ির মুরগিওয়ালা বাড়ির বিড়াল। আর আমার ময়না পাখি একটা ফুল ছিঁড়ে আমাকে দিচ্ছে। আর এদিকে আমাকে বাইরে বসে রেখে মামা ভাগ্নি, আমার ভাইটা আর আমার ছোট মেয়েটা দেখেন বুদ্ধি করে পালের শিরা মোরগটা জবাই করেছে। আর আমি মুরগি কিনে খাওয়াতে পারিনি ওদের, এখন কি করব, সেটা কি আমার দোষ? আমি বলে দেরিতে গেছি, এই জন্য মুরগি সব বিক্রি হয়ে গেছে, এই জন্য আমার বাড়ির বড় মোরগটা জবাই করেছে। যা কষ্ট লাগলো না আমার, দেখে তো আমি চমকে গেছি। যাক, আমার গুলুমুলুগুলো কি সুন্দর করে খাচ্ছে মাশাআল্লাহ। গুলুমুলু কিন্তু এই শীতেও সুস্থ আছে, কোনো অসুস্থ হয়নি। কি করব, অনেক কষ্ট করে মানে পালেছিলাম, অনেক কষ্টই লাগলো। তারপরও এখন মেয়ে ভাইয়া খেতে চাইছে, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি রান্নাঘরে রান্না করার জন্য। আর ময় মশলা কষিয়ে নিয়ে আমি মুরগির মাংসগুলো দিয়ে দেব। আর এখানে কষ্টটা বেশি কি যে আমি রেখে দিয়েছিলাম পালার জন্য, বড় করার জন্য, আরও বড় হবে। আমাকে না জানিয়ে খাবে তোমরা ভালো কথা, কিন্তু আমি একটু ভিডিও করতাম, বড় মোরগটা ভিডিও করতাম, আর ভিডিও করতে পারিনি। আর যেটুকু ভিডিও করছি সেটুকু তো দেখালামই। যাক, গোটা মুরগিটাই কিন্তু রান্না করতেছি, কেন অনেক মানুষ তো বাড়িতে, আর রাখিনি, গোটাটাই রান্না করলাম। আর আমার মেয়েটা আর আমার ভাইটা এমন বুদ্ধি পাকালো দেখেন, আমাকে লস করে দিল তারা। আমি ভীষণ লসে পড়ে গেলাম। এই মুরগিটা দিয়ে আমি লাভ করতে চাইছিলাম, কিন্তু লাভ আর হলো না। যাই হোক, মুরগিটা কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, খেতে বসে গেছি। আমি কিন্তু প্রথম খেতে বসেছি। আর যা মজা হয়েছিল টাটকা মুরগির ঝোল খেতে যে এত মজা লাগে। আর এই পা খেতে কে কে পছন্দ করেন বলেন তো? আমি তো ভীষণ পছন্দ করি। খাওয়ার আগে আমি পাটা নিয়ে বসি আগে, আমি আর কিছু চাই না, মাথার পা হলে আমি অনেক খুশি। আর টাটকা মুরগির ঝোল খেতে সেই মজা লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত।